আজকে যে ক্লাসটি আমরা করতে চলেছি, তোমরা দেখতেই পাচ্ছ যে টেন্স, টেন্সের বাংলা মানে হচ্ছে কাল বা সময়। তো টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার ও কি কি, ঠিক আছে। তোমরা যারা নতুন আছো, তোমরা যারা বিগিনার্স আছো, যারা টেন্স সম্পর্কে ধারণা একদমই নেই, গ্রামার সম্পর্কে ধারণা নেই, তোমরা গ্রামার হয়তো পাচ্ছ না, তোমরা হয়তো গ্রামার পাচ্ছ না, গ্রামার দেখে তোমাদের ভয় পাচ্ছ। তোমাদের বলি, আজকে থেকে ভয়ের কোনো বিষয় নয়, তোমরা অবশ্যই টেন্সটাকে পারবে, জলের মতো সহজ হয়ে যাবে। তো আমি বলতে চাইছি, তোমরা ক্লাসটাকে ধৈর্য সহকারে দেখো, হ্যাঁ, এবং বুঝো, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং অন্যকে পড়ার সুযোগ সুবিধা করে দেবে। ঠিক আছে, চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাসটাকে স্টার্ট করি। টেন্স কাকে বলে? কাজটি সংগঠিত হওয়ার সময়কে আমরা বলি টেন্স। যদি আমরা আরও সহজভাবে বলি তাহলে ভার্বের বিভিন্ন রূপ, আর এই বিভিন্ন রূপ অনুযায়ী কার্য সম্পাদন হয়, তাকে আমরা টেন্স বলি। টেন্স শব্দটি এসেছে ল্যাটিন শব্দ টেম্পাস থেকে, যার অর্থ হলো কাল বা সময়। প্রথমে আমি বলে দিলাম টেন্স মানে হচ্ছে কি কাল বা সময়। আমাদের এই চ্যানেলটি একটা এডুকেশনাল চ্যানেল, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আমাদের এই ক্লাসটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, একটু ধৈর্য সহকারে তোমরা এই ক্লাসটিকে দেখো, দেখো অনেক কিছু তোমরা শিখতে পারবে। গ্রামার থেকে শুরু করে রাইটিং স্কিল থেকে শুরু করে কনসেপচুয়াল ক্লাস পাবে। যে টেন্সকে আমরা প্রধানত কত ভাগে ভাগ করি? তিন ভাগে ভাগ করি। একই প্রেজেন্ট টেন্স, যাকে আমরা বর্তমান কাল বলে থাকি বাংলায়। দুই নম্বর হচ্ছে কি আমাদের পাস্ট টেন্স, যেটাকে আমরা বাংলায় অতীতকাল বলে থাকি। আর তিন নম্বর হচ্ছে কি ফিউচার টেন্স, যাকে আমরা বাংলায় ভবিষ্যৎকাল বলে থাকি। যে এই যে তিনটা টেন্স, এই টেন্স তিনটা টেন্সকে আমরা আবার চার ভাগ ভাগে ভাগ করে টোটাল বারোটা ভাগ, মানে প্রত্যেকটা টেন্সকে আমরা চার ভাগে ভাগ করব, চার ভাগে ভাগ করে আমার টোটাল বারোটা টেন্স হবে। তো এই যে টেন্সের ক্লাসে আমরা আমরা যে তিনটা ভাগ পেলাম, এবং প্রেজেন্ট টেন্সের আমাদের চারটা ভাগ, যেমন প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, যাকে আমরা সিম্পল প্রেজেন্ট বলে থাকি, present continuous, present perfect, present perfect continuous. তো আমরা পরপর ক্লাসগুলো দিতে থাকবো। তোমরা দেখতেই পাচ্ছ যে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স আর ফিউচার টেন্স, আমাদের এই যে তিনটা টেন্স, তিনটা টেন্সকে আমরা টোটাল বারোটা ভাগ ভাগ পেয়েছি। তোমরা দেখতে পাচ্ছ প্রথম প্রেজেন্ট টেন্সের চারটা ভাগের নাম হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনাইট, তার আরেক নাম হচ্ছে কি সিম্পল প্রেজেন্ট, তারপরে দুই নম্বর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তিন নম্বর হচ্ছে কি প্রেজেন্ট পারফেক্ট, চার নম্বর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের চারটা ভাগ। তো দুই নম্বরে গিয়ে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরে গিয়ে দেখতে পাচ্ছি পাস্ট টেন্স। পাস্ট টেন্সের চারটা ভাগ কি কি? Past indefinite, simple past. Past ইনডেফিনাইটের আরেক নাম কি দেখতে পাচ্ছি আমরা? Simple past. দুই নম্বর হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস, তিন নম্বর হচ্ছে কি পাস্ট পারফেক্ট, চার নম্বর হচ্ছে কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তোমরা দেখতেই পাচ্ছ যে পাস্ট টেন্সেরও চারটা ভাগ। এবার ফিউচারে যদি যাই তিন নম্বর, যেটাকে আমরা বাংলায় ভবিষ্যৎকাল বলে থাকি, তাহলে ভবিষ্যৎকালেরও আমাদের চারটা ভাগ পাবো। এক নম্বর হচ্ছে কি ফিউচার ইনডেফিনাইট বা সিম্পল ফিউচার বা সিম্পল ফিউচার, দুই নম্বর হচ্ছে কি ফিউচার কন্টিনিউয়াস, তিন নম্বর হচ্ছে কি ফিউচার পারফেক্ট, চার নম্বর হচ্ছে কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এবার আমরা টেন্সের প্রত্যেকটা ভাগ আমরা জেনে গেলাম। এরপরে আমাদের যে যেটা আমি আলোচনা করব প্রত্যেকটা।